বাড়িতেই তৈরি করে নিতে পারো এরকম ধরনের lip balm, যা কিন্তু ঘরের জিনিসপত্র দিয়েই তৈরি। আর তার সাথে সাথে আমাদের ঠোঁট ফাটাও দূর হবে আর ঠোঁটের রংটাও কিন্তু গোলাপি বর্ণের হয়ে উঠবে। এর আগের দিনই শর্টে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা গোলাপ ফুলের দ্বারাই তোমরা কী করে লিপ বামটা তৈরি করবে, কিন্তু সেই লিপ বামের পুরো ভিডিওটা শেয়ার করা হয়ে ওঠেনি, শুধুমাত্র শর্ট বলে। যাই হোক, বাকি ভিডিওটা আজকে শেয়ার করছি। গোলাপের পাপড়িগুলোকে সামান্য কিছুটা জলের মধ্যে 4-5 মিনিট ধরে গ্যাসের মধ্যে ফুটিয়ে নেবে। তারপর দেখবে এরকম গোলাপি বর্ণের জলটা হয়ে যাবে। এবার এটা দিয়ে আমাদের লিপ বামটা তৈরি করতে হবে। আবার একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ পরিমাণ সেই গোলাপের জল, আর তার সঙ্গে দিলাম 1 চামচ মধু। আর এরপরেই লাগবে আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে ভ্যাসলিন। আর এই ভ্যাসলিন কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থেকে থাকে। হাফ চামচ পরিমাণ ভ্যাসলিন নিয়ে নিলাম। ভ্যাসলিন নিয়ে ভালো মতো এটার সাথে মিশিয়ে নিতে হবে। বেশ টাইম সাপেক্ষ ব্যাপার, একটু সময় লাগবে এটাকে মিশিয়ে নিতে। তারপর একটা ছোটো কন্টেনার নিয়ে নিয়েছি, এবার এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ধরে ফ্রিজে রেখে দাও 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পরে দেখবে একদম পুরো lip balm তৈরি হয়ে গেছে।
এটাকে জাস্ট
এক সপ্তাহ ঠোঁটের মধ্যে লাগাও, তাহলেই তোমরা বুঝতে পারবে এটার কি বেনিফিট।